আজকে আমরা জানব পজিটিভ প্যারেন্টিং সম্পর্কে। পজিটিভ প্যারেন্টিং কি এবং পজিটিভ প্যারেন্টিং সম্পর্কে পাঁচটি কার্যকরী টিপস দিব আজকে আমি, যে টিপসগুলো আপনারা আপনাদের সন্তানের উপর অ্যাপ্লাই করতে পারলে আপনার সন্তানের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। পজিটিভ প্যারেন্টিং পজিটিভ প্যারেন্টিং হলো একটি শিল্প এবং তার সাথে সাথে এটি একটি সুন্দর দক্ষতা যা একটি শিশুর বিকাশে শারীরিক, মানসিক, সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক যে চাহিদা রয়েছে সেটা পূরণ করে। চলুন জেনে নিই পাঁচটি টিপস সম্পর্কে। নাম্বার এক, প্রশংসা এবং সমর্থন প্রদান করুন। আপনার সন্তানের আপনি প্রশংসা করুন, তার ভালো কাজের জন্য সবসময় আপনি তার প্রশংসা করুন এবং তার ভালো কাজের জন্য সমর্থন করুন। নাম্বার দুই, সীমানা এবং নির্দিষ্ট সময় স্থাপন করুন। আপনার সন্তান কার সঙ্গে মিশছেন, তাদের পরিবেশটা ঠিক কেমন, এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে এবং তাকে নির্দিষ্ট একটা সময় বেঁধে দিন আপনি, যে এই সময় তুমি পড়বে, এই সময় তুমি খেলবে, এই সময় তুমি খাবে। এইখান থেকেই বাচ্চা ছোট থেকেই সময়ের প্রতি লয়াল হওয়ার চেষ্টা করবে এবং সে জীবনে শাইন করার জন্য প্রথমে সময়টাকে প্রাধান্য দিবে। নাম্বার তিন, মন্তব্য শ্রবণ এবং মূল্যায়ন করুন। আপনার সন্তান আপনাকে কি বলতে চায় সেটি আপনি মনোযোগ দিয়ে শুনুন এবং তার কথার ভিত্তিতে আপনি তার কথা মূল্যায়ন করুন। এতে তার উৎসাহ অনেক বেড়ে যাবে, তার মনের মধ্যে অনেকটা ইন্সপিরেশন তৈরি হবে। নাম্বার চার, উৎসাহ এবং উদ্দীপনা সৃষ্টি করা। আপনার সন্তানকে আপনি সবসময় উৎসাহ এবং উদ্দীপনা দিবেন ভালো কাজের জন্য। ধরুন আপনার সন্তান কোনো একটি কাজ করতে যেয়ে হয়তো বা আগ্রহ হারিয়ে ফেলেছে কিংবা বিরক্ত বোধ করছে, সেই সময় আপনার তাকে বোঝাতে হবে যে তুমি পারবে, তোমার দ্বারা এটা সম্ভব। বিশ্বাস করুন, এই শব্দগুলো, এই সেন্টেন্সগুলো অনেকটা ম্যাজিকের মতো কাজ করে। আপনার তাকে সবসময় এই উৎসাহটা দিতে হবে। নাম্বার পাঁচ, সন্তানের সাথে সময় কাটানো এবং সাহায্যের আদান প্রদান করা। এটাও খুবই ইম্পর্টেন্ট। আপনার সন্তানের সাথে সময় কাটাতে হবে। আমরা অভিভাবকরা প্রথমত যে ভুলটা করি, সন্তান একটু বড় হয়ে গেলে কিংবা একটা সন্তান হবার পর অন্য আরেকটি সন্তান হলে আমরা প্রথম সন্তানকে অনেকটা অবহেলা করি কিংবা তাকে সময় দিতে পারি না বা সময় দিতে চাই না অনেক ক্ষেত্রে। এটা আমাদের প্রথমত ভুল। আমাদেরকে সন্তানকে সময় দিতে হবে এবং সন্তানের প্রতি একটা দায়িত্বশীলতা তৈরি করতে হবে। যেন আপনি কোনো কাজ করলে তাকে যেমন হেল্প করার জন্য আপনাকে বলতে হবে যে তুমি আমাকে এটা করে দাও, আমার সাথে সাথে তুমি এটা আমাকে হেল্প করো, ঠিক তেমনই সে কোনো কিছু করলেও আপনার তাকে হেল্প করতে হবে। আপনার সেই সহানুভূতির হারটা বাড়িয়ে দিতে হবে। এটা থেকে সে শিখবে যে পরিবারের অন্যান্য সদস্যকে সাহায্য সহযোগিতা করে তার পাশে দাঁড়াতে হবে, তার পাশে থাকতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট। এই পাঁচটি টিপস আপনারা ফলো করে দেখবেন, অবশ্যই আপনার সন্তানের জন্য অনেকটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে সাহায্য করবে।